যার অ্যানিভার্সারি ও তো কেক খাওয়াচ্ছে না, আর আরেকজন চুপচাপ টপা টপ খেয়েই যাচ্ছে। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হলো গিয়ে সঙ্গীতা দিদির অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, তো এখন টাইম হতে চলেছে প্রায় রাতের নটা। এখন আমরা বেরিয়েছি যাওয়ার জন্য, বেরিয়ে একটা দোকানে এসেছি কেক নেওয়ার জন্য।
বসে গেছে গে।
তো ওরা আমাদেরকে বলেছিল কেকটা নিয়ে যেতে, তখন কেক নিতে এখানে এসেছি। এই যে, তো কোনটা কেক নিয়েছে কিনা সব দেখাচ্ছি। একদম হুড়ুস তুলে আমি রেডি হয়েছি, কারণ সকাল থেকে আমি গিয়েছিলাম, মানে সকালে আমি গিয়েছিলাম আমার মায়ের বাড়িতে, কিছুক্ষণ আগে আমি আসলাম। তো এসে রেডি হয়েছি, রেডি হয়ে এখন যাচ্ছি সঙ্গীতা দিদিদের বাড়িতে। চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
ভ্যানিলাটা ফোর হান্ড্রেড আর চকলেটটা ফোর ফিফটি।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে
সুন্দর চকলেটটাই আছে।
মানে ভ্যানিলাটা পুরো হোয়াইট করে দাও।
হৃদয়ে দিয়েছ তোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে
হ্যাঁ,
তো গাইস পৌঁছে গেছি ফাইনালি সঙ্গীতা দিদির গলিতে, আর টাইম হতে চলেছে নটা পঞ্চাশ।
মোরে।
এই যে মাত্র কেক আর গিফট নিয়ে আমরা এখন যাচ্ছি।
তুমি তাকালেই হয়ে যাই বোকা, ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা, এই ঘুম ঘোর নাও।
স্পেশাল গিফট বানিয়েছে। ওয়াও,
আজকে অনুষ্কা শর্মা এসেছে,
তুমি ছেড়ে যাওয়া
ভালো লাগতেছে রে।
কোহলি আগে
গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের
হয়ে যাক, লাল করে দাও মাইরা, মাইরা দাও।
আমি তো
দেখা দাও।
কি রে ভাই,
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও
দুইটা সেলিব্রেশন একবার করবা, কত বড় কথা হবে।
খেলা দেখার জন্য ওরা কেক কাটছে না, সিরিয়াসলি।
নাও নাও উজাড় করে নাও,
মারবো মারবো, এখনো মারবো, এখনো মারবো।
তুমি মেন, তুমি main.
আমাকে নাও আমাকে নাও, আগুনে নাও
Anniversary to both of you.
আরে
ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও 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 দুহাত ভরে নাও।
India.
প্রথম ভুল
Happy two years,
ভালোবাসা জিতে গেছে।
প্রথম
happy two years. তোমার কিন্তু খুব সুন্দর লাগতেছে আজকে, সবসময় লাগে, আজকে বেশি সুন্দর লাগতেছে।
আলগোছে গোপন কাজ, নাও প্রথম ছোঁয়া নাও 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 দু
জানি কইবা কে ভালো লাগতেছে।
মজা মজা।
চোখ ভরে নাও, আমাকে নাও আমাকে নাও।
পাপা তো পুরো তুলে দিচ্ছে, পাপার কোম্পানি।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ তোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে এ কি তবে হোলি খেলা, তুমি যে ফাগুন ও আমার, তুমি যে
হ্যাঁ, পুরা এদিকে পুরা উৎপাত পুরা। হ্যাঁ, ভাবতে পারিনি কোহলি আর রোহিত গেছে কেন, তারপরে ভাবতে পারিনি।
যার অ্যানিভার্সারি ও তো কেক খাওয়াচ্ছে না, আমার নন্নাস আমাকে কি দুঃখে।
তোমার
আমি খাওয়াই দেবো।
আর লাগাবা?
না, এরকম ভালো না, এরকম ভালো না, একটু করে
বড়িয়া বড়িয়া বড়িয়া
এরকম করছি না, দেখো লাগাই না, লাগাই নেই মা গাল, তোমার গালটা কত লাল লাল হয়ে লাগাই নেই।
বড়িয়া বড়িয়া।
Same same same. ওইটা ভালো।
তুমি তাকালেই হয়ে যাই বোকা,
হয়ে গেছে তো, নে তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খিদা লাগছে না, খেয়ে নে আগে।
দাঁড়াও।
আমি।
ঋতু প্যাডেলে ছুটেছে রোকা, এই ভুল ভোর নাও।
সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক হইচই করলাম, অনেক ফটো ক্লিক করলাম। আর এখন পিঙ্কিদি সবার জন্য কেকটাকে পিস করে নিয়ে এসেছে। তো সবাই এখন এক এক পিস কেক খাবো, তারপর খেতে বসে পড়বো। তো সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পর এখন আমরা চারজন বসে পড়েছি।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
আমরা চারজন বলতে আমি, আমার দুই যা আর আমার বড় জায়ের মেয়ে, আমরাই সবার লাস্টে খেতে বসে পড়েছি সবাইকে দিয়ে। আর টাইমও অনেক বেশি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আবার বাড়িতেও যেতে হবে। অ্যানিভার্সারি নেক্সট ডে মর্নিং থেকে আমার কোনো ধরনের ভিডিও শ্যুট করা হয়নি, তবে বিকেলেই আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা বাড়িতে মোমো বানাবো।
ঢেউয়ে ঢেউয়ে নাও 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 উজাড় করে নাও, আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও নাও নাও, নাও দুহাত ভরে নাও।
সবসময় তো আমরা বাইরে থেকে মোমো খাই, আজকে বাড়িতেই মোমো বানাবো। আর অ্যানিভার্সারির দিন আমি ব্লগটা এন্ড করিনি, আর তার নেক্সট ডে মর্নিং থেকে আমার ব্লগ শ্যুট করাই হয়নি, তো যার জন্য দুটো ব্লগই একদম আধা আধা হয়েছিল। তো তাই আমি ভাবলাম যে দুটো দুই দিনের ভিডিওটা আমি একটা ব্লগে আপলোড করব। তো তাই আর কি তোমাদের সাথে এইভাবে ভিডিওটা শেয়ার করা। প্রেশার কুকারে চিকেন, তারপর পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এসব দিয়ে চিকেনটাকে হালকা করে কষিয়ে এটাকে আমি স্যুপ বানাবো। আর এখানে ময়দা মেখে নিচ্ছি। তাহলে চলো তোমরাও এবার দেখে নাও আমি বাড়িতে কীভাবে মোমো বানাই।
এবার আমি স্টাফিংটা করবো। স্টাফিংটা এটা চিকেন মোমো হবে, তো যার জন্য আমি এখানে এই যে চিকেন নিয়ে নিয়েছি, এটা চিকেন কিমা বলতে পারো, বলতে পারো না চিকেন কিমাই। এদিকে স্যুপটা আমার মনে হচ্ছে রেডি। এখানে চিকেন কিমা আছে, আর ওইখানে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, আদা কুচিটা উনি করছে। টাইম হচ্ছে কি সাড়ে ছটা, মনে হচ্ছে আটটা পর্যন্ত আমার কমপ্লিট হয়ে যাবে আশা করছি।
তো গাইজ এখানে আমার সব কিছু কাটাকুটি কমপ্লিট, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, তো এগুলো কমপ্লিট আমাকে মিঠু রেডি করে দিয়েছে।
মিলছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে।
এখানে আছে চিকেন কিমা, এখানে ময়দা মাখা পুরো কমপ্লিট।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব।
আর এই যে এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এবার শুধু স্টাফিংটা করব। স্টাফিংটা হয়ে গেলেই তারপর এক এক করে মোমোগুলো তৈরি করে নেব। পেঁয়াজ কুচিটা হয়ে গেছে, তো এখানে রাখ।
চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি
এরপর আমি এখানে দিয়ে দেবো রসুন কুচিটা।
ও সরি, আদা কুচি।
ছেড়ে যেও না গো, অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
আদা কুচিটা দিয়ে এটাকে আমি একটুক্ষণ ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেবো এখন রসুন কুচিটা।
যদি সময়ে ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় পেতাম। আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম।
হালকা করে নুন দিয়ে দিচ্ছি, একদম হালকা একটু নুন। এবার আমি এখানে চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি, এটা গোল মনে হচ্ছে।
আচমকা ভাঙা মন তেরে ছোঁয়া নরম, এত ভাববে নাকি তুমি ভাবো।
এবার আমি এখানে চিকেন কিমাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নেবো এটাকে।
অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
এবার আমি এখানে সামান্য করে একটু সয়া সস দিয়ে দেবো,
যদি সময় ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় পেতাম।
একদম সামান্য।
আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম।
খুবই সুন্দর আর ভালো একটা স্মেল বের হচ্ছে, মানে দারুণ লাগছে গন্ধটা। এক চিমটি আমি এখন দিয়ে দেবো এখানে হলো গিয়ে গোলমরিচ গুঁড়ো।
दीवाना हुआ मस्ताना हुआ, तेरी चाहत में कितना फसाना हुआ, तेरे आने की खुशबू तेरे जाने का मंजर, तुझे मिलना पड़ेगा अब ज़माना हुआ।
আর প্লিজ আমার হাতটা একটু ইগনোর করো, পুরো আটা মাখা আছে। অলমোস্ট আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। এই যে দেখো, এখানে কিন্তু আমি ভেজিটেবলস কম ইউজ করেছি আর চিকেনটাকে বেশি ইউজ করেছি, দেখে বুঝতেই পারছো। এবার আমি এক এক করে আটাগুলো বেলে নিচ্ছি। এই যে দেখো, আমি এরকম সাইজের করছি এগুলো, এরকম সাইজের।
सदाएं सुनो जफाएं सुनो, मुझे प्यार हुआ था इकरार हुआ था, कहानी सुनो।
তো এখন ছটা করা হয়েছে। মিঠুকে দিয়েছিলাম মোবাইলটা চার্জে লাগানোর জন্য, কারণ এত বিজলি দেওয়া শুরু করেছে, একটু পরে চলে যাবে লাইন। ও কি করেছে, মোবাইলটা চার্জে তো লাগিয়ে এসছে, কিন্তু এত টিউব লাইট ও সুইচটাই অন করেনি। মানে সিরিয়াসলি এটার মতো বোকা আমি আমার জীবনে দেখিনি, এত বোকা।
পূজা কেন
আর আরেকজন চুপচাপ টপা টপ খেয়েই যাচ্ছে এখানে। দেখো, একটু রিভিউ দাও কেমন হয়েছে বলো,
সেই সেই সেই
সে হচ্ছে বলে
একটু এদিকে দেখে বলো।
হুম
আস্তে,
নাম হয়ে গেছে।
হুম হুম
লগে এটাও খাচ্ছে।
এটা
মাহি মোমো হাউস।
এটা হচ্ছে গিয়ে স্যুপ, একদম সিম্পল ভাবে করেছি।
আউট পুরো পেট ফুল।
কি হয়ে গেছে পেট ভর্তি? তুমি বলে আবার রাত্রে দই মুড়ি খেবা? হ্যাঁ, ও বলে দই মুড়ি খেবো রাত্রে।
কি দধি মঙ্গল বলি আবার?
দধি মঙ্গল বলে।
দধি মঙ্গল, দধি মঙ্গল।
কিসে? তো গাইজ, এখানে আমি আমার জন্য প্লেট সাজিয়ে একদম নিয়ে এসে পড়েছি।
মিলছে পায়ে পা চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব যা করিয়ে তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব।
তো আমার প্লেট তো রেডি, অনেক কষ্ট করেছি। তাহলে চলো এবার খাওয়া যাক। হুম, যে জিনিসটা এখানে ঠিক হয়নি সেটা হলো গিয়ে ময়দার এই জিনিসটা, এটা একটু বেশি মোটা হয়ে গেছে, এটা একটু পাতলা হতো।
চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি
এটা ছাড়া সব কিছু পারফেক্ট আছে।
নাহলে কেন কথা পাপা এলে গরম হতে হতে সময় লেগে যায়।
ছেড়ে যেও না গো, অবশেষে ভালোবেসে চলে যাব,
একা রাখছো কিরকম মোমো বানাইছে? সেই লেভেল।
হুম।
মোমোটা কিন্তু সবাই বেশ ভালোই এনজয় করলাম।
অবশেষে ভালোবেসে চলে যাব।
এবার তোমরাও সবাই নিজের বাড়িতে মোমো বানাও, ভালো করে খাও দাও, এনজয় করো।
যদি সময়ে ফিরে যাওয়া শিখে যেতাম,
তো চলো ভ্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করছি পুরো ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
আরো ভালো একটা মানুষ তোমায় পেতাম।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে আর অনেক তাড়াতাড়ি।
আমি জানলে আগে আঘাত যেতাম।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো।